نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد, সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। وقال تعالى في آية أخرى: وإنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله تعالى عليه وعلى آله وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الحبيب الكريم. فقد قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মাদিনা। ওই মাদিনার পথের ধুলি মাখবো পেলে সুরমা বলি, জোড়াবে মনের বেদনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জান্নাতের ওই হুরপুরীরা করছে ওই নাম সাধনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जिस चाहा दर पे बुला लिया, जिसे चाहा अपना बना लिया। ये बड़े करम है फैसले, ये बड़े नसीबों की बात है। बालागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। सल्लु अलैहि व आलिही, सल्लु अलैहि व आलिही। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। সম্মানিত উপস্থিতি, আজ পবিত্র রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে ভাগে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার প্রশংসা এবং দয়াল নবীর উপর কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখিরি নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দিয়েছেন। বিনা দরখাস্তে, বিনা আবেদনে আখিরি নবীর উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জুর করেছেন, সেজন্য আবারও দিল খুলে কালিমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম দয়াল নবীর কদমে পেশ করছি। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিরাতুর রাসূল।
যেটাকে আমরা আমাদের ভারতীয় সাবকন্টিনেন্ট তথা আমাদের দেশে আমরা সিরাতুন নবী নামে আমরা সবচেয়ে বেশি অবহিত। সিরাতুন নবী এই সম্পর্কে আজকে আলোচনা করব। গত দুই জুমা আপনাদেরকে মিলাদুন নবী সম্পর্কে আমরা কথা বলেছি। মিলাদুন নবী এবং সিরাতুন নবী উভয়টাই আমাদের নবীজি। কথা বলেন ঠিক না বেঠিক? উভয়টাই মানতে হবে। মিলাদুন নবী হচ্ছে আলোচনার বিষয়, নবীজির জন্ম বৃত্তান্ত, নবীজির আগমনের অবস্থা, এই সামগ্রিক বিষয়গুলো আলোচনা করাই হচ্ছে মিলাদুন নবী। কিন্তু সিরাতুন নবী হচ্ছে নবীজির জীবনী, নবীজির আদর্শ। সেই সিরাতুন নবী, নবীজির জীবন আদর্শ আলোচনা করলে হবে না, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কি কথা বলেন ঠিক না বেঠিক? নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে, মানতে হবে, শুধু আলোচনা করলেই শেষ নয়। এজন্য আজকে খুব টাইটলি শুনতে হবে, মনোযোগ দিয়ে যে কথাগুলি বলা হবে সেগুলি নিজেদের বাস্তব জীবনে প্রতিফলিত করতে হবে। এই জন্য মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আসুন সময় ক্ষেপণ না করে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে বলেছেন, যে আয়াতে কারিমা খুতবাতে তেলাওয়াত করেছে, আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য রয়েছে ফি রাসূলিল্লাহ, তোমাদের রাসূলের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। আমরা যখন দুনিয়ার মধ্যে যখন চলাফেরা করি, বিভিন্ন মানুষকে আমরা মডেল হিসেবে গ্রহণ করি, আদর্শ হিসেবে গ্রহণ করি। আল্লাহ পাক সূরাতুল আহজাবের মধ্যে বলতেছেন, না না, তোমাদের পরিচয় হচ্ছে মুসলমান, আর মুসলমানের আদর্শ হবে আল্লাহর রাসূল যেভাবে চলাফেরা করেছেন। দয়াল নবী মতাদর্শ, দয়াল নবীর যে আদর্শ ছিল সে আদর্শ মতে চলাফেরা করাই হচ্ছে মুমিনের কাজ। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে অন্য কারো আদর্শ গ্রহণ না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে হবে। কেন সেটা গ্রহণ করতে হবে? কারণ এই আদর্শটা এত সুন্দর ছিল, এতটা মসৃণ ছিল, সুশ্রী ছিল, যে আদর্শের সার্টিফিকেশন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যখন চেয়ারম্যান অফিসে যাই, কাউন্সিলর অফিস, কাউন্সিলর কাউন্সিলরের অফিসের মধ্যে যাই, যাওয়ার পরে আমাদেরকে চারিত্রিক সনদ দেওয়া হয়। বলা হয় যে এই লোক তার চরিত্র অনেক ভালো, অমুক নাম থাকে, পিতার নাম, মাতার নাম, তারপর তার যে তার যে ঠিকানা আছে, এগুলো দেওয়ার পরে লেখা থাকে যে তার চরিত্র অনেক ভালো এবং সে রাষ্ট্রবিরোধী কোনো কাজের সাথে জড়িত নয়, আমি তার সর্বাঙ্গীন উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। কথা বলেন ঠিক না? এই ফর্মাটা এটা সবার জন্য একই রকম। কি একজন চোর, কি একজন ডাকাত, কি একজন সাধারণ মানুষ, কি একজন আলেম, কি একজন ফার্স্ট ক্লাস মানুষ, সবার জন্য একই রকম সার্টিফিকেট দেওয়া হয়, গদ বাঁধা সার্টিফিকেট। কিন্তু এটা যে দেওয়া হয় রাষ্ট্রীয় একটা নিয়ম বিধায় দেওয়া হয়, কিন্তু আসলে এই কথাগুলি সবার জন্য সত্য নয়। সবার চরিত্র কি ভালো? ভালো না। তো এই কথার মধ্যে কিলোকাল আছে, সন্দেহ আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি কোরআনুল কারীমে বলেছেন, বিন্দু মাত্র সন্দেহ করলে ঈমান থাকবে। এজন্য শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে সার্টিফিকেট দিয়েছেন কোরআনুল কারীমে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোন নবীকে এইভাবে সার্টিফিকেট দেন নাই। আমাদের নবীর কথা বেশি সময় আসে নাই, বেশি আসছে মুসা আলাইহিস সালামের নাম কোরআনুল কারীমে। শত শতবার মুসা আলাইহিস সালামের নাম আসছে, কিন্তু কোথাও মুসা আলাইহিস সালামের আদর্শের কথা আল্লাহ তাআলা বলেন নাই, সার্টিফিকেট দেন নাই। এই কোরআনুল কারীমের মধ্যে একমাত্র সার্টিফিকেট দিয়েছেন আমাদের নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে এই কোরআনুল কারীম হচ্ছে, এই কোরআনুল কারীমটাই হচ্ছে আমার নবীর আদর্শ। এই জন্য এখানে অন্য কারো সার্টিফিকেট নাই। আল্লাহ তাআলা সূরা কলমের চার নম্বর আয়াতে বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, হে আমার বন্ধু, আপনার চরিত্র হচ্ছে উত্তম চরিত্র, এর উপরে আর কোনো চরিত্র নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই নবীজির চরিত্র গ্রহণ করতে হবে, আদর্শ গ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল নিজেই বলেছেন মুস্তাদরাকে হাকিমের মধ্যে, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবীজি বলেছেন যে আমি এই দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছি, দুনিয়াতে এসেছি মানুষকে উত্তম আখলাকগুলি পরিপূর্ণ করে দেওয়ার জন্য, মানুষের চরিত্রগুলি বদ চরিত্র থেকে উত্তম চরিত্র বানিয়ে দেওয়া, আখলাকে জামিমা থেকে আখলাকে হামিদা বানিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমার দায়িত্ব। মূলত এই কারণে আমি দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আখলাককে সুন্দর করে দেওয়ার জন্য, মানুষের চরিত্রকে গঠন করার জন্য আমি দুনিয়াতে আসছি। এই জন্য আমাদের প্রত্যেকটি পদক্ষেপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে, ওনার মতাদর্শ মতে আমাদেরকে চলতে হবে। কারণ এই মতাদর্শের মধ্যে কোনো ধরনের কিলোকাল ছিল না, এই চরিত্রের মধ্যে কোনো ধরনের দাগ ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন নবীজির চরিত্র কেমন ছিল। নবীজি হাদিস শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে আসতেছে যে নবীজি এমন চরিত্রের অধিকারী ছিলেন, তিনি সবসময় রাগ সংবরণ করে রাখতেন। তিনার দেহে শক্তি ছিল, কিন্তু কোনোদিন শক্ত শক্তি প্রয়োগ করেন না। সুবহানাল্লাহ বলবেন না? এবং নবীজি নিজে বলেছেন, লাইসা শাদীদু বিসুরআতি, যুদ্ধের ময়দানে কুস্তির মধ্যে যে বীর জয়লাভ করে সে আসল বীর নয়। সুবহানাল্লাহ বলবেন না? ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। নবীজি বলেন যে প্রকৃত বীর হচ্ছে সে যার ক্রোধ, রাগ সে সংবরণ করে রাখতে পারে, রাগকে সে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত বীর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এক ইহুদি নবীজির গাল মুবারকে থাপ্পড় দেওয়ার পরও নবীজি প্রতিশোধ গ্রহণ করেন নাই, বলেছিলেন, ভাই তুমি কি তোমার হাতে ব্যথা পেয়েছো? সুবহানাল্লাহ বলবেন না? এর চেয়ে উত্তম চরিত্র আর কি হতে পারে? বিনিময় হয়েছে কি, ওই লোক ডাক দিয়ে বলল, ইহুদি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর, এত কোমল ব্যবহার, আঘাত করেছি আমি, বলছেন আপনি আমি ব্যথা পেয়েছি কিনা, আমার আর কোনো সন্দেহ নাই আপনি আল্লাহর রাসূল। আমাকে কালিমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য ইসলামে ছোট বড় অনেক জিহাদ হয়েছে, কিন্তু জিহাদের চেয়েও ভালো ব্যবহার দাওয়াতের মাধ্যমে বেশি ইসলাম প্রচার হয়েছে। সেরকম সুবহানাল্লাহ। জিহাদ হয়েছে সেটা প্রয়োজন সাপেক্ষে, প্রয়োজন সাপেক্ষে বলতে প্রতিরোধ করার জন্য। আমি আপনাদেরকে বেশ কয়েকবার বলে ফেলেছি জুমাতে, ইসলামের যে জিহাদগুলি ছিল সেগুলো ছিল প্রতিরোধমূলক, আগে থেকে আক্রমণ করেন নাই। কাফিররা আক্রমণ করার পরে মুসলমানরা সেটা প্রতিহত করেছে, ডিফেন্স করেছে। কিন্তু নবীজির চরিত্রের মধ্যে এটা ছিল, কোনো ধরনের কঠোরতা ছিল না, সহজতা ছিল, নরম প্রকৃতির মানুষ নবীজি ছিলেন। শুধু তাই নয়, আপনার বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে যে নবীজি যখন, আপনাদেরকে হয়তো আমি গত মিলাদুন নবীর অনুষ্ঠানে বলে ফেলেছি যে এক ইহুদি এসে মসজিদে নববীর মেহরাবে দাঁড়িয়ে এসে প্রস্রাব করতেছে। সাথে ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। নবীজি এসে যখন মসজিদে নববীর দরজায় ঢুকলেন, দেখতেছে এক ইহুদি মেহরাবের মধ্যে দাঁড়িয়ে, যেখানে আল্লাহ রাসূল দাঁড়ান সেই জায়গায় দাঁড়িয়ে এসে কিবলামুখী হয়ে প্রস্রাব করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? হযরত উমর কি করলেন? তার আস্তিন থেকে তলোয়ার বের করে ফেললেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, উমর থামো। নবীজি দেখলেন অবস্থা বেশি ভালো না, যদি একটু অনুমতি দেয় তার গর্দান ফেলে দেবে। নবীজি বললেন, উমর থামো। ইহুদিকে ডাক দিয়ে বললেন, ভাই, এই জায়গায় আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের জায়গা পবিত্র থাকতে হয়। নামাজের যে তেরোটি হুকুম এবং আহকাম রয়েছে, আহকাম এবং আরকান রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে জায়গা পাক, জায়গা পবিত্র থাকতে হয়। আমরা এখানে নামাজ পড়ি, তুমি এই কাজটা আর করো না। যখন এই কথা বললেন, ইহুদি ডাক দিয়ে বললেন যে আমি পরীক্ষা করার জন্য আসছিলাম, আমার মনের ভিতরে আর কোনো ধরনের সন্দেহ নাই, কোনো ধরনের ডাউট নাই, এখন আমি প্রমাণ পেয়েছি আপনি আল্লাহ রাসূল, আমাকে কালিমা পড়ায় দেন। যদি বাজে ব্যবহার করতেন, প্রতিশোধ গ্রহণ করতেন, প্রতিশোধ গ্রহণ করা কিন্তু জায়েজ আছে, কিসাস ইসলামে জায়েজ আছে। যে পরিমাণ ক্ষতি আপনাকে করা হয় সেই পরিমাণ আপনি প্রতিশোধ গ্রহণ করতে পারবেন, ইসলামের ফায়সালা আছে। কিন্তু নবীজি সেটা গ্রহণ করলেন না, ইহসান করলেন। সুবহানাল্লাহ বলবেন না? বিনিময়ে সে মুসলমান হয়ে গেল। আমাদের ব্যবহারগুলো এরকম হওয়া দরকার। কি কথা বলেন, ঠিক না? নমনীয় হতে হবে, সহনশীল হতে হবে। যাই হোক, আল্লাহ রাসূল বলতেছেন যে প্রকৃত বীর হচ্ছে সে যার রাগকে সে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। সেই কথাকে আমল করেছেন সাহাবায়ে কেরাম। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক যুদ্ধের ময়দানে নিচে পড়ে গেলেন, না সরি, আলী রাদিয়াল্লাহু তাআলা একজনকে কাবু করলেন, সে নিচে পড়ে গেল। তো সেই বেদিন কাফির যখন নিচে পড়ে গেল, নিচে পড়ে যাওয়ার পরে সে থুতু মারল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুখের মধ্যে থুতু মারার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা ছেড়ে দিলেন। ওই লোকটা আশ্চর্য হয়ে গেল যে আমি তোমাকে থুতু মারলাম, তুমি তো আমাকে আরো দ্রুত গতিতে হত্যা করা উচিত ছিল, তুমি আমাকে ছেড়ে দিলা, কারণ কি? বলতেছে, তুমি যখন আমাকে থুতু মেরেছো আমার রাগ তখন চরম পর্যায়ে। রাগ সাধারণত হবে, আপনাকে হঠাৎ করে একজন এসে থুতু মেরে দিল আপনার মুখে, আপনার রাগ হবে না? মানবীয় গুণাবলী তো আছে আমাদের ভিতরে, কি বলেন, আছে না? কিন্তু কন্ট্রোল করতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এখন যদি মারি হয়তো আমার নিয়তের মধ্যে কোনো ধরনের সমস্যা থাকতে পারে যে আমি হয়তো রাগ হয়ে তোমাকে মেরে ফেলেছি, কিন্তু আমি তো এখানে রাগ হয়ে আসি না, ইসলামের জন্য জিহাদ করতে এসেছি, এই জন্য তোমাকে ছেড়ে দিলাম। ওই লোক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই ছিল ইসলামের আদর্শ, এই ছিল নবীজির শিক্ষা, এটাই নবীজির আদর্শ, আখলাক। এই জন্য নবীজির সিরাত থেকে অনেক কিছু শিক্ষা আছে। আমি পুরা সিরাত নবীজির জিন্দেগি বলতে পারবো না, যতটুকু পারি ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো, সেগুলো আপনারা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। বলছিলাম নবীজি অন্য এক হাদিস শরীফ আসতেছে, মুসলিম শরীফের দুই হাজার তিনশো আঠাশ নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান তিনি ফরমান, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি ওয়ালা ইমরাআতান ওয়ালা খাদিমান। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মা দরাবা রাসূলুল্লাহ, আল্লাহ নবী কোনোদিন আঘাত করেন নাই, শাইআন কাত্তুন বিয়াদিহি, ওনার নিজের হাত মুবারক দিয়ে কোনোদিন কাউকে আঘাত করেন নাই, ওয়ালা ইমরাতান, কোনো মহিলাকে আঘাত করেন নাই, ওয়ালা খাদিমান, তার যতগুলা খাদেম ছিল কোনো খাদেমকে তিনি আঘাত করেন নাই, ইল্লা আইয়ুজাহিদা ফি সাবিলিল্লাহ, তবে জিহাদ ব্যতীত, জিহাদ একটা ভিন্ন বিষয়। এছাড়া নবীজি স্বাভাবিক।